মসজিদের ওই পালকি দেখি আসলো আমার বাড়িতে, দে সাজাইয়া দে আমারে, যাব আমার আপন বাড়িতে। মসজিদের ওই পালকি দেখি আসলো আমার বাড়িতে, দে সাজাইয়া দে আমারে, যাব আমার আপন বাড়িতে। কালকে ছিল ওরে পালকি মসজিদের ওই বারান্দায়, আজকে কেন আইলা রে পালকি আমার ওই না বাড়ির আঙ্গিনা। কালকে ছিল ওরে পালকি মসজিদের ওই বারান্দায়, আজকে কেন আইলা রে পালকি আমার ওই না বাড়ির আঙ্গিনা। কালকে সবার সাথে ছিলাম, ছিলাম এই না ভুবনে, আজকে কেমনে মাটির ঘরে থাকবো একা আদারে পরে। কালকে সবার সাথে ছিলাম, ছিলাম এই না ভুবনে, আজকে কেমনে মাটির ঘরে থাকবো একা আদারে পরে। গোসল করিতাম আমি, করতাম আমার নিজ মনে, আজকে কেন স্বজনে মিলে গোসল দিলা গরম জলে। গোসল করিতাম আমি, করতাম আমার নিজ মনে, আজকে কেন স্বজনে মিলে গোসল দিলা গরম জলে। বাপ ভাইয়ের সাথে ছিলাম, কথা বলতো প্রাণ খুলে, আজকে কত ডাকি আমি, তারা কেন কানে না শোনে। বাপ ভাইয়ের সাথে ছিলাম, কথা বলতো প্রাণ খুলে, আজকে কত ডাকি আমি, তারা কেন গো কানে না শোনে।
নিজে নিজের কাপড় পরতাম, সাজতাম আমার আপন মনে, আজকে কেন সাজাও তোমরা, সাজাও আমায় সাদা কাফনে। নিজে নিজের কাপড় পরতাম, সাজতাম আমার আপন মনে, আজকে কেন সাজাও তোমরা, সাজাও আমায় সাদা কাফনে। কোথাও যাইবার ইচ্ছা হলে যেতাম পায়ে হেঁটে, আজকে কেন যতন করে নিছো আমায় কাঁধে গো তোরে। কোথাও যাইবার ইচ্ছা হলে যেতাম পায়ে হেঁটে, আজকে কেন যতন করে নিছো আমায় কান্দে গো তোলে। কত ভালোবাসছ মোরে, আদর করতে প্রাণ খুলে, আজকে কেমনে থাকবা গরে রাইখায়া মায়াদার কবরে। কত ভালোবাসছ মোরে, আদর করতে প্রাণ খুলে, আজকে কেমনে থাকবা গরে রাইখায়া মায়াদার কবরে। মসজিদের ওই পালকি দেখি আসলো আমার বাড়িতে, দে সাজাইয়া দে আমারে, যাব আমার আপন বাড়িতে। মসজিদের ওই পালকি দেখি আসলো আমার বাড়িতে, দে সাজাইয়া দে আমারে, যাব আমার আপন বাড়িতে। মসজিদের ওই পালকি মসজিদের ওই পালকি আসবে যেদিন তোমার বাড়ি, যাইতে হবে দুনিয়া ছাড়িয়া দেখো ভাবিয়া, যাইতে হবে দুনিয়া ছাড়িয়া, যাইতে হবে দুনিয়া ছাড়িয়া দেখো ভাবিয়া, যাইতে হবে দুনিয়া ছাড়িয়া।
সাদের এই জমিদারি থাকবে পরে সারি সারি, ভোগ বিলাসে আছরে মাতিয়া হায় রে, ভোগ বিলাসে আছরে মাতিয়া। সাদের এই জমিদারি থাকবে পরে সারি সারি, ভোগ বিলাসে আছরে মাতিয়া হায় রে, ভোগ বিলাসে আছরে মাতিয়া। আজরাইল আসিবে যেদিন বাজবে তোমার যাওয়ার বিন, আজরাইল আসিবে যেদিন বাজবে তোমার যাওয়ার বিন, এই সোনার সংসার কারে যাইবা দিয়া দেখো ভাবিয়া, যাইতে হবে দুনিয়া সারিয়া, যাইতে হবে দুনিয়া সারিয়া দেখো ভাবিয়া, যাইতে হবে দুনিয়া সারিয়া। ওরে আমার পাগল মনা বুঝিয়া ও কেন বুঝো না, আসলে সমন যাইবারে চলিয়া হায় রে, আসলে সমন যাইবারে চলিয়া। ওরে আমার পাগল মনা বুঝিয়া ও কেন বুঝো না, আসলে সমন যাইবারে চলিয়া হায় রে, আসলে সমন যাইবারে চলিয়া। সময় কারো জানা নাই, ডাক দিলে যখন মালিক সাই, সময় কারো জানা নাই, ডাক দিবে যখন মালিক সাই, যাইতে হবে মায়ার বাঁধন কাটিয়া দেখো ভাবিয়া, যাইতে হবে দুনিয়া সারিয়া, যাইতে হবে দুনিয়া সারিয়া দেখো ভাবিয়া, যাইতে হবে দুনিয়া সারিয়া। দুনিয়া মুসাফির খানা, তুমি আমি কেউ রব না, কবর তোমায় ডাকে নাম ধরিয়া হায় রে, কবর তোমায় ডাকে নাম ধরিয়া। দুনিয়া মুসাফির খানা, তুমি আমি কেউ রব না, কবর তোমায় ডাকে নাম ধরিয়া হায় রে, কবর তোমায় ডাকে নাম ধরিয়া। গরম পানির গোসল দিয়া কাফনের কাপড় পরাইয়া, গরম পানির গোসল দিয়া কাফনের কাপড় পরাইয়া, দিবে বিদায় জানাজা পড়াইয়া দেখো ভাবিয়া, যাইতে হবে দুনিয়া সারিয়া, যাইতে হবে দুনিয়া সারিয়া দেখো ভাবিয়া, যাইতে হবে দুনিয়া সারিয়া। জানাজায় আসিবে যারা তোমার প্রতিবেশী তারা, চাইবে ক্ষমা তোমার লাগিয়া, হায় রে চাইবে ক্ষমা তোমার লাগিয়া। জানাজায় আসিবে যারা তোমার প্রতিবেশী তারা, চাইবে ক্ষমা তোমার লাগিয়া, হায় রে চাইবে ক্ষমা তোমার লাগিয়া। নামাজ শেষে এক হাতে সবাই মিলে মুনাজাতে, নামাজ শেষে একসাথে সবাই মিলে মুনাজাতে, কাঁদবে কেহ চোখের পানি ফেলিয়া দেখো ভাবিয়া, যাইতে হবে দুনিয়া সারিয়া, যাইতে হবে দুনিয়া সারিয়া দেখো ভাবিয়া, যাইতে হবে দুনিয়া সারিয়া। মসজিদের ওই পালকি, মসজিদের ওই পালকি আসবে যেদিন তোমার বাড়ি, যাইতে হবে দুনিয়া সারিয়া দেখো ভাবিয়া, যাইতে হবে দুনিয়া সারিয়া, যাইতে হবে দুনিয়া সারিয়া দেখো ভাবিয়া, যাইতে হবে দুনিয়া সারিয়া। মসজিদের ওই পালকি আইলো, মসজিদের ওই পালকি আইলো আমার বাড়িতে রে, কাফন পরাই সাজায়া দাও রে তোমরা, কাফন পরাই সাজায়া দাও রে। মসজিদের ওই পালকি আইলো, মসজিদের ওই পালকি আইলো আমার বাড়িতে রে, কাফন পরাই সাজায়া দাও রে তোমরা, কাফন পরাই সাজায়া দাও রে। ওরে আত্মীয় স্বজন প্রতিবেশী, কাঁদবে সবাই নয়ন ভরি রে।
ওরে আত্মীয় স্বজন প্রতিবেশী, কাঁদবে সবাই নয়ন ভরি রে। কেঁদে কোনো লাভ হবে না, কেঁদে কোনো লাভ হবে না, নিয়ে যাবে কবরে। কাফন পরাই সাজায়া দাও রে তোমরা, কাফন পরাই সাজায়া দাও রে। মসজিদের ওই পালকি আইলো, মসজিদের ওই পালকি আইলো আমার বাড়িতে রে। কাফন পরাই সাজায়া দাও রে তোমরা, কাফন পরাই সাজায়া দাও রে। ওরে কবরেতে যাওয়ার বেলা সঙ্গী আমার কেউ হবে না রে। ওরে কবরেতে যাওয়ার বেলা সঙ্গী আমার কেউ হবে না রে। ওরে আইসো একা যাইবা একা, আইসো একা যাইবা একা, সময় থাকতে বুঝো রে। কাফন পরাই সাজায়া দাও রে তোমরা, কাফন পরাই সাজায়া দাও রে। মসজিদের ওই পালকি আইলো, মসজিদের ওই পালকি আইলো আমার বাড়িতে রে। কাফন পরাই সাজায়া দাও রে তোমরা, কাফন পরাই সাজায়া দাও রে। ওরে ছেলে মেয়ে কাঁদবে বসে, এতিম করে বাবাই যায় রে। ওরে ছেলে মেয়ে কাঁদবে বসে, এতিম করে বাবাই যায় রে। আর দেখা হইবে না বুঝি, আর দেখা হইবে না বুঝি দুনিয়ার মাজারে। কাফন পরাই সাজায়া দাও রে তোমরা, কাফন পরাই সাজায়া দাও রে।
মসজিদের ওই পালকি আইলো, মসজিদের ওই পালকি আইলো আমার বাড়িতে রে। কাফন পরাই সাজায়া দাও রে তোমরা, কাফন পরাই সাজায়া দাও রে। ওরে সাদা কাফন পরাই সবাই মিলে জানাজা দিয়া গো। ওরে সাদা কাফন পরাই সবাই মিলে জানাজা দিয়া গো। গোরস্থানে রাইখায় আসবে, গোরস্থানে রাইখায় আসবে মাটি চাপা দিয়া রে। কাফন পরাই সাজায়া দাও রে তোমরা, কাফন পরাই সাজায়া দাও রে। মসজিদের ওই পালকি আইলো, মসজিদের ওই পালকি আইলো আমার বাড়িতে রে। কাফন পরাই সাজায়া দাও রে তোমরা, কাফন পরাই সাজায়া দাও রে। অনেক সময় থাকতে কথা দাও, কোরআন সুন্নাহ জীবন গড় রে। ওরে সময় থাকতে কথা দাও, কোরআন সুন্নাহ জীবন গড় রে। কবরেতে শান্তি পাবে, কবরেতে শান্তি পাবে, হবে ফুল বিছানা রে। কাফন পরাই সাজায়া দাও রে তোমরা, কাফন পরাই সাজায়া দাও রে। মসজিদের ওই পালকি আইলো, মসজিদের ওই পালকি আইলো আমার বাড়িতে রে। কাফন পরাই সাজায়া দাও রে তোমরা, কাফন পরাই সাজায়া দাও রে।